পৌষ মাঘে খেজুরের গুড় কি আপনার একটু বেশি কাজে লাগে? হিমশীতল বাতাসের শীতকাল মানেই খেজুর গুড়ের মিষ্টি সুবাসে ডেজার্ট কিংবা পিঠাপুলির আয়েসে স্বাদের মূর্ছনায় ডুব দেওয়া। আর এই সময় যদি থাকে বিশুদ্ধতার প্রতীক চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী খেজুরের গুড়, তাহলে তো কোনো কথাই নেই। দেশব্যাপী সবার চাহিদার কথা মাথায় রেখে গ্রামীণ ফুড কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ছাড়াই শতভাগ প্রাকৃতিক খেজুর গুড় তৈরি করে আসছে দীর্ঘদিন যাবৎ। স্বাস্থ্যসম্মত এই গুড় আপনার মিষ্টান্নের স্বাদে আনবে ভিন্ন মাত্রা। তাই আপনার উৎসব আয়োজনের স্বাদ বাড়াতে নিন প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি পাটালি ও দানাদার ঝোলা গুড়। এই গুড় দিয়ে তৈরি পিঠা বা ডেজার্টে পাবেন মুখরোচক স্বাদ। তাছাড়া চিনির বদলে খেজুরের গুড় স্বাস্থ্যসম্মত বিকল্প। এটি রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। দীর্ঘ সময় ধরে আমরা দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দিচ্ছি পিওর অথেন্টিক খেজুরের গুড়। তাই এখনই চাহিদা মাফিক গুড় অর্ডার করতে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।